Hello viewers, CPIM supporters বেঙ্গলে আপনাদেরকে জানাই স্বাগত। আজকে যে ভিডিওটি আপনাদের দেখাবো, বহরমপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী বাম congress জোট প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী মহাশয় বহরমপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত ভরতপুর ব্লকে বামফ্রন্ট এবং congress কর্মীদের নিয়ে একটি কর্মী সভা করেন। আর সেই সভায় বাম congress জোট প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী মহাশয় কেন্দ্রের বিজেপি সরকার এবং রাজ্যের তৃণমূল সরকারের বিরুদ্ধে কি কি আক্রমণ শানলেন, তিনি কি কি বললেন, চলুন বন্ধুরা শুনে নেওয়া যাক।
সন্দেশখালীতে যারা অত্যাচার করেছে তাদের কোনো জাত নাই, সেখানে হিন্দু আছে, সেখানে মুসলমান আছে, শাহজাহান আছে, উত্তম সর্দার আছে, শিবু হাজরা আছে। কিন্তু বিজেপি বেছে বেছে কি বলছে? মুসলমানদের হাত থেকে বাঁচার জন্য হিন্দু এক হও। আর দিদি কি বলছে? দিদি বলছে যারা শিডিউল কাস্ট ওই এলাকার মানুষ, মা বোনেরা, তারা নাকি সব সাম্প্রদায়িক হয়ে গিয়ে সাম্প্রদায়িক খেলা খেলছে। আমরা কি বলেছি? আমরা বলেছি যে অপরাধ করে তা সে না হিন্দু হয়, না মুসলমান হয়, না শিখ হয়, না খ্রিস্টান হয়। অপরাধীর একটার পরিচয়, সে অপরাধী হয়, তার কোনো জাত হতে পারে না, তার কোনো জাত হতে পারে না। কোন মুসলমান বলেনি যে মহিলাদের উপর অত্যাচার করে তুমি আমাদের সমাজকে গর্বিত করো, কোন মুসলমান বলেনি, বলতে পারে না। তেমনি কোন হিন্দুও বলেনি। তাই অপরাধ যারা করে তাদের একটাই নাম, তারা অপরাধী। কিন্তু আমরা কি দেখলাম? মোদি এলো রাজভবনে, দিদি কলকাতায়। দিদি বলছে 100 দিনের কাজের টাকা কেন পাচ্ছি না, দেখে নিব মোদিকে। তো মোদি রাজভবনে এসছে, দিদি সেখানটায় মোদির সঙ্গে সাক্ষাৎকার নিয়ে তার সঙ্গে ইন্ডিয়া জোট, অন্তত ইন্ডিয়া জোট থেকে একটাকে তো খসালাম। ভারতবর্ষের congress পার্টির সিদ্ধান্ত নিয়েছে একটা গরিব পরিবারের একজন মহিলাকে প্রতি বছর 1 লক্ষ টাকা অনুদান দেওয়া হবে, 1 লাখ। ভারতবর্ষের congress পার্টি কর্ণাটকের ক্ষমতা এসেছে, একটা মহিলাকে সেখানে পরিবারের এক একজন মহিলাকে সেখানে মাসে 2000 টাকা দেওয়া হয়, খোঁজ নিয়ে দেখুন আপনারা। তেলেঙ্গানায় congress সরকার গঠন করেছে, সেখানে প্রত্যেক মহিলাকে প্রত্যেক মাসে 2000 টাকা দেওয়া হয়, খোঁজ নিয়ে দেখুন আপনারা। ঠিক একইভাবে ভারতবর্ষের congress পার্টি ঘোষণা করেছে আগামী দিনে ক্ষমতায় এলে একটা মহিলাকে বছরে 1 লক্ষ টাকা অনুদান দেওয়া হবে। এটাই কংগ্রেসের গ্যারেন্টি।